আবার আমাকে আবার এরকম করে আবার দেখছিল, পরে এখানে খাচ্ছিল, আমাকে বলে তুলে টপাক করে। কেমন আছো তোমরা সবাই? ঋতু একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটা দশমী কাম একাদশীর ভিডিও। দশমী কাম একাদশী বলতে এই বছর তো তিন দিন পুজো গেছে, চার দিন পুজো হয়নি। তো যদি এটা অন্যান্য পুজোর মতো হতো তাহলে এটা দশমী পড়তো। তো একাদশীর দিনও বেরোনো হয়েছিল। তো আমি একটা জায়গায় যাচ্ছি যেখানে সিউড়ির সব থেকে বলতে গেলে শ্রেষ্ঠতম প্রতিমা হয়। প্রত্যেক প্রতিমাই শ্রেষ্ঠ আমার কাছে, কিন্তু এই প্রতিমা মানে কি বলবো, এই প্রতিমাকে দেখার জন্য মানে লাইন পড়ে সিউড়িতে। তো যারা সিউড়ির বাসিন্দা তারা দেখে বুঝতেই পারছো আমি কোথায় কোথাকার কথা বলছি আর কি। তো লাইটিংগুলো তো রাস্তা দুর্দান্ত ছিল। তো ফাইনালি আমি চলে এসেছি চৌরঙ্গি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে চৌরঙ্গিতে ভিড়টা নাই। কেন ভিড় নেই? কারণ আমি গেছিলাম একদম পুজোর শেষে একাদশীর দিন। আমাদের সিউড়ি চৌরঙ্গি তার অনন্য থিমের জন্য এবং অত্যাধুনিক মূর্তি প্রতিমার জন্য বিখ্যাত। তো চলো বন্ধুরা, ভেতরে আমি এখানে দেখো যাচ্ছি। তো ভেতরের থিমটা অন্য অন্য আর কি বছরের থেকেও এটাও ছিল সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, কি থিম আছে সেটা ভেতরে গিয়ে চলো দেখাচ্ছি। একটা মনুষ্যরূপী হার্টবিট থেকে মায়ের প্রাণ সতেজতা। হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে হার্টবিট, আর এইখান থেকে সোজা রক্ত সঞ্চালন হয়ে মায়ের শরীরে প্রবেশ করছে। কি ইউনিক না? আর মানে কি বলবো, এত সুন্দর মূর্তিটা তৈরি করা হয়েছিল। যখন শুনলাম যে মূর্তিটা আমাদেরই সিউড়ির একজন জেলা স্কুলের স্টুডেন্ট বানিয়েছে, পুরো মাকে গড়েছে, তৈরি করেছেন, আমি তো জাস্ট লাইক থ, সিরিয়াসলি তাকে মানে কোটি কোটি প্রণাম যে এত সুন্দর, এত কম বয়স থেকে এত সুন্দর তার প্রতিভা, ফিউচারে সেজন্য অনেক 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 দূর এগোতে পারে, এইটুকুই মায়ের কাছে প্রার্থনা করি প্রথমত, এবং সকলের মঙ্গল করুক মা আমার। তো দেখো আমি ওই জন্য কিছুটা এই হার্টবিট থেকে যে মায়ের যে শরীরে যে রক্ত সঞ্চালনটা হচ্ছে না, আমার দেখতে খুবই ভালো লাগছে। সব মিলিয়ে অন্যান্য বছরের মতন এই বছরের থিমটাও খুব সুন্দর করা হয়েছিল, যেটা তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তারপর আমি চৌরঙ্গি এসেছি, আর ছয়পল্লী আসবো না তার কি কোনো হয়? তো সেই জন্য আমি এখানে ছয়পল্লী, এটা হচ্ছে ক্লাব, আমি সেখানে আসি। এখানেও খুব সুন্দর মায়ের প্রতিমা হয়। চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে বাইরের অ্যাটমসফিয়ারটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে অলরেডি সবাই ফটোজ, ভিডিওস নানা রকম আমার মতন আর কি ক্লিক করতে লেগেছে। তো দেখো কি সুন্দর পাতা দিয়ে গোটা জায়গাটা আর কি সাজানো হয়েছে, ভেতরে সবুজে সবুজময়। চলো তোমাদেরকে ভেতরটা আমি দেখাই। প্যান্ডেলের ভেতরে ঢুকতেই ও মা, কি দেখি আমি! আমি ভাবছিলাম আমি কোনো বনে চলে এসেছি হয়তো। চারিদিকে সবুজ গাছপালায় ছায়াচ্ছন্ন, একদম প্রকৃতির মধ্যে। আর এখানে বনদেবী হিসেবে মা দুর্গাকে এখানে স্থাপিত করা হয়েছে। সবুজ গাছপালাগুলোর সঙ্গে সবুজ যে লাইটিংগুলো দিয়েছিল, যে হাইলাইট করছিল ব্যাপারটা, আরো আরো কন্ট্রাস্টটা সুন্দরভাবে খেলছিল।
আর
ভিড়টা এতটাই ছিল বন্ধুরা, আমি তো দাঁড়ানোর জায়গাই পাচ্ছিলাম না। ও বাবা, এরা আবার আমাকে আবার এরকম করে আবার দেখছিল, মনে হচ্ছিল কোনোদিনও দেখেনি কাউকে ভিডিও করতে। যাই হোক, ওসব লজ্জা টজ্জা করলে চলবে না, যতই হোক এখন সোশ্যাল মিডিয়ায় আমি যেহেতু অ্যাক্টিভ আছি, ভিডিও করছি, তখন এই লজ্জা সজ্জা একদম বাদ দিতে হবে, নাহলে ভিডিও করাই যাবে না। তো দেখো আমি এখানে প্রণাম সনাম করে নিয়ে বরকে তো আমি খুঁজেই পাচ্ছি না।
এতটাই ভিড় ছিল সামনে আমার পাশে, মানে সামনে আমার দিকে এতটাই লোকজন ছিল যে আমাকে এত আস্তে আস্তে এগোতে হচ্ছিলো, আমি কী বলবো। তাও কোনো রকম প্যান্ডেল থেকে বার হয়ে গেলাম, মানে ব্যাক সাইডে আমাদেরকে বেরোতে হলো। তো দেখো এখানে বর দেখছিলাম নিজে নিজে সেলফি তুলছিল, তখন আমাকেও ডাকলো যে এসো দুটো আমরাও সেলফি তুলে নিই। তো আমি ভিডিও করতে করতে বরের সঙ্গে দুটো সেলফি তুলে নিলাম টপাক করে। তারপরে আমার এখানে ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়ে দেখি সবাই এখানে মাকে সেদিনকে যেহেতু আর কি মায়ের বিসর্জনের পালা ছিল, তো মাকে এখানে বরণের জন্য সব সিঁদুর খেলছিল। তো দেখো সব মিলিয়ে আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি। বেরিয়ে চলে এসে ওই যে রবীন্দ্রপল্লীর যে কালী মন্দির, তো সেখানে আমি আসি। আর এখানে এসে দেখো একটা বাচ্চা ছেলেকে দেখি আমি, ওকে মায়ের কাছে নামিয়ে দিচ্ছিলো। যতবার ওকে নামানো হচ্ছিলো ও কারোর কথা শুনবে না, ও আবার হামাগুড়ি দিয়ে মায়ের কাছেই যাবে। আর ওখানে পুরোহিত মশাই ওইটা দেখে এত হাসাহাসি করছিলো, আর পুরোহিত মশাই কি হাসবে, আমারও খুব হাসি লাগছিলো দেখে নিয়ে, এত কিউটনেস। আর বাচ্চাদের এরকম দুষ্টু মিষ্টি হারকাতগুলো দেখতে কার না ভালো লাগে বলো তো। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই। এখান থেকে বেরিয়ে এসে নিয়ে আমরা আমাদের পথে রওনা দিই, মানে আমাদের বাড়ির পথে রওনা দিই। বাড়ির পথে রওনা দিতেই এখানে একটা ছোট্ট মতন সুন্দর মতো কিউট মতো একটা পাপ্পিকে দেখি আমি। আর এখানে আমরা একটু আইসক্রিম খেতে এসেছিলাম। আমি আইসক্রিম খাওয়ার পরে ওই ভিডিওটা আমি করিনি, আমি আইসক্রিম খেয়ে নিয়ে তারপরে এখানে বর চলে আসে রোল খেতে। তো দেখো বর এখানে নিয়ে নিয়েছে এগ চিকেন দিয়ে একটা ভালো করে রোল জম্পেস করে, ও এবার বসে বসে খাবে। আমি যেহেতু বাইরের ফাস্টফুডটা একদম খাই না, তো সেজন্য বর এখানে খাচ্ছিলো, আমাকে বলছিলো যে খাবে, এক কামড় দেবে। আমি বললাম না, আমি খাবো না। যখন আমি খাবো না বলেছি তখন আমি খাবো না। আর এখানে দেখো আরও কিছু ওই চিকেন চিকেন দিয়ে আর কি পাকোড়া এসব কিছু তৈরি করা হচ্ছিলো। তো তারপরে দেখো আমরা বাড়ির পথে রওনা দিতে এখানে মায়ের অলরেডি বিসর্জন শুরু হয়ে গেছে রাস্তাতে। তো এখানে আমার একটা আর একটা মায়ের দর্শন হয়ে গেল আর কি। তো বাড়ির কাছে আসতেই এখানে দেখি কয়েকজন আর কি বাজি ফটকা ফোটাচ্ছিলো। এখানে মায়ের সঙ্গে দাঁড়িয়ে আমি একটু গল্প সল্প করছিলাম, কারণ আমাদের যে আর কি পাড়ার যে প্রতিমা সেটা বিসর্জনের সময় ছিল। তো দেখছি এখানে নাচ গান হই হুল্লোড় চলছে, সবাই নাচানাচি করছে। আমিও একটু দেখে আর কি মনে হচ্ছিলো যে একটু আমিও নেচে দিই, কিন্তু আমি যেহেতু ভিডিও করছিলাম সেজন্য সুযোগ কোথায় বলো, তো ভিডিওই করতে লেগেছিলাম। এখানে আমার শাশুড়ি মাও বসেছিলেন। আসলে কি হয় না, আমরা আর কতই এত মানে আর কি বিসর্জন হয় ঠাকুরের, তো সেগুলো দেখার জন্য আমরা ওই একটা চেয়ার নিয়ে নিই বাইরে। তো সেখানে অনেক মানে প্রায় দশ বারোটা ঠাকুর আসে, তো আমরা আরামসে ওখানে চিল মারতে মারতে বসে বসে আর কি ঠাকুর দর্শন করি, বিসর্জনগুলো উপভোগ করি। তো বন্ধুরা আমি এই বছর পুজোটা এভাবেই কাটিয়েছি, আসছে বছর আবার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলি, টাটা।